আসসালামু আলাইকুম। tamim iqbal হতে যাচ্ছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ডিরেক্টর। এখন এই কথাটা কেন বললাম সেটার একটু বিশ্লেষণ করে আপনাদেরকে একটু বুঝাই। সেটা হচ্ছে যে আপনারা রিসেন্ট জানেন, কালকের দিন আগে আপনি কিন্তু সুজন, অর্থাৎ আমাদের যে যাকে আমরা বাংলাদেশে তাকে আমরা ট্রল করি সবসময়ের জন্য গতির দানব বলে থাকি, সেই গদা সুজন কিন্তু তার ডাইরেক্টর পদ থেকে সে কিন্তু অব্যাহতি দিয়েছে, অর্থাৎ রিজাইন করেছে, পদত্যাগপত্র বিসিবিতে জমা দিয়েছে। তো তার জায়গায় বিসিবি এমন কাউকে খুঁজছে পরিচালক হিসেবে, ডিরেক্টর হিসেবে, যে সাবেক অধিনায়ক ছিল। সেদিক থেকে লিস্ট যদি চলে আসে, খালেদ মাসুদ পাইলট, সে একটা জমি জমা নিয়ে ঝামেলাতে আছে, যেটা আমি রিয়াসাত আজিম ভাইয়ের মাধ্যমে জানতে পারলাম। বাট রিয়াসাত আজিমের ভাইয়ের মাধ্যমে যদিও সে সবসময়ের জন্য একটু মানে হয়তোবা একটু যেটা ঘটেনি সে ঘটনাটা অনেক সময় বলে, যেটা আমার একবারে পছন্দ না, বাট তাকে পার্সোনালি আমি পছন্দ করি। সেদিক থেকে বলবো যে খালেদ মাসুদ পাইলট সাবেক অধিনায়ক এবং আমিনুল ইসলাম বুলবুল, তারাও হবে না অনীহা। মোহাম্মদ আশরাফুল, তার একটা ফিক্সিং কেলেঙ্কারি আছে, যদিও সে তার জন্য সে ক্ষমা চাইছে, যেটা আমি পরবর্তীতে সেটা নিয়ে আবার কথা হয়, অতটা আমি পছন্দ করি না যে বিষয়টা। তো এমন কাউকে ডিরেক্টর বানাতে চাচ্ছে ফারুক আহমেদ, অর্থাৎ বিসিবি থেকে, যে আগে আপনার হচ্ছে যে অধিনায়ক ছিল, সেদিকের থেকে নামটা কিন্তু tamim iqbal-এর চলে আসে। কারণ tamim iqbal বর্তমানে কিন্তু ইন্ডিয়াতে যাচ্ছে কমেন্ট্রি করার জন্য, অর্থাৎ ধারাভাষ্য দেওয়ার জন্য। তার মানে tamim iqbal-এর ক্রিকেটটা প্রায় শেষের পথে। অর্থাৎ এর দ্বারা বোঝা যাচ্ছে যে tamim iqbal যে ক্রিকেটটা, tamim iqbal-এর যে ক্রিকেট ক্যারিয়ারটা মোটামুটি এন্ডের পথে, যেটুকু এটুকু থেকে বোঝা যাচ্ছে, যেটুকু ধারা বর্তমানে চলছে সেটার থেকে বোঝা যাচ্ছে tamim iqbal মাঠের ক্রিকেটে আর দেখা যাবে না। হয়তো বা ঘরোয়া লিগ বা বিপিএল বা আদার্স এগুলোতে থাকলেও থাকতে পারে, বাট ন্যাশনাল টিমে আর কামব্যাক করছে না। আর যেহেতু সে সাবেক অধিনায়ক, সো সেদিক থেকে বলা যায় tamim iqbal-এর একটা চান্স বা গুঞ্জন আছে। যেহেতু ফারুক আহমেদ প্রেস কনফারেন্সে কিন্তু বলেও ছিল যে tamim যদি দুটো পথ তামিমের জন্য খোলা আছে, একটা সে যদি দলেও ফিরতে পারে, দ্বিতীয় অপশন সে বোর্ডের সাথে কাজও করতে পারে। তবে আমি আমার পার্সোনাল মতামত থেকে বলবো, tamim iqbal আরও বাংলাদেশে ক্রিকেটে দেওয়ার অনেক কিছু আছে। তার জায়গায় যদি মাশরাফিকে কোনোভাবে বিবেচনা করা যায় ডিরেক্টর পদে, খুবই ভালো হবে ক্রিকেটের জন্য। ক্রিকেটের সাথে যদি আওয়ামী লীগ, বিএনপি এগুলো যদি না ভেবে বা সে কোন দল করতো মাশরাফি সেটা যদি না ভেবে মাশরাফিকে ডিরেক্টরের পদটা দেয়া যায়, সেক্ষেত্রে tamim iqbal কিন্তু আরও 2 বছর বাংলাদেশকে সার্ভিস করতে পারতো। তো সব মিলিয়ে আমি বলবো যে tamim iqbal-এর ক্যারিয়ারটা আমার কাছে মনে হচ্ছে যতটুকু যে ক্যারিয়ারটা এন্ড অফ ডে। তবে আমি চাই tamim iqbal আরও বাংলাদেশে সার্ভিস করুক, বাংলাদেশের ক্রিকেট আরও ভালো করুক, বাংলাদেশ ক্রিকেট আরও এগিয়ে যাক। বেস্ট অফ লাক, সালামু আলাইকুম।